রেলওয়ে গ্রুপ ডি সিলেবাস, এখানে টোটাল চারটা ধাপে নিয়োগ করা হবে এবং কম্পিউটার বেসড টেস্টের যে সিলেবাস রয়েছে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। তবে আজকের শর্ট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব প্রত্যেকটা বিষয়ের কোন কোন টপিক রেলওয়ে গ্রুপ ডির জন্য ইম্পর্টেন্ট। অনস্ক্রিন দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক ওয়াইজ সিলেবাস, আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। পরবর্তী হচ্ছে রিজনিং, অ্যানালগি থেকে শুরু করে ডাটা ইন্টারপ্রিটেশন এবং দেখতে পাচ্ছেন বাকি টপিকগুলো কি কি দেওয়া রয়েছে, প্রত্যেকটাই রেলওয়ে গ্রুপ ডির জন্য ইম্পর্টেন্ট। এবারে সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞানের মধ্যে রয়েছে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা এবং এই তিনটা সাবজেক্টের মধ্যে কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ টপিক রয়েছে। তারপরে হচ্ছে গণিত। অনস্ক্রিন দেখুন এই সমস্ত অধ্যায়গুলো থেকে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় প্রশ্ন আসবে এবং টোটাল সিলেবাস অনুযায়ী Exam Bangla পাবলিকেশনের রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার বইটি পাবলিশ হয়েছে। সূচিপত্রটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সমস্ত টপিকগুলো দেখালাম এই সূচিপত্রের মধ্যে, এই বইয়ের মধ্যে প্রত্যেকটা টপিক এখানে কভার করে দেওয়া রয়েছে এবং বইটার শেষে রয়েছে এক হাজার প্লাস জেনারেল সায়েন্স এবং জেনারেল নলেজের ওয়ান লাইনার। বইটি অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল। বেস্ট ডিসকাউন্টের জন্য এক্সাম বাংলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।